আপনারা স্ক্রিনে যাদের দেখতে পাইতেছেন, একজন হচ্ছে অনুপ্রেরণার আরেক নাম ধর্ষক বেল্লাল ভাই, আরেকজন হচ্ছেন মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই। ওনাদের নিয়ে আজকে দুটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, ইদানিং ফেসবুকে দেখা যাইতেছে, ফেসবুকে ঢুকলেই দেখা যায় যে ওনারা একজন আরেকজনের পিছনে লাগছেন। যাই হোক, ওনারা কেন লাগছেন সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় ওনারা বর্তমান আমাদের মতো যারা ফেসবুক ইউজ করে তাদের ইমোশন না খেলতেছেন, একজন আরেকজনের পিছনে লাইগা একের পর এক ভিডিও তৈরি করতেছেন। ওটাতে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে। ওনারা মিলিয়ন মিলিয়ন ভিউর কারণে লাখ লাখ টাকা পাইতেছে, ডলার ঢুকতেছে ওনাদের অ্যাকাউন্টে। আমাদের আসলে বোকা বানাইতেছে। একজনকে আমরা বলি অনুপ্রেরণা আরেক নাম ধর্ষক বেল্লাল ভাই। আসলে কি উনি অনুপ্রেরণা আরেক নাম ধর্ষক বেল্লাল ভাই? উনি শুধুমাত্র দেখা করার জন্য, মানে ওনার অ্যাপার্টমেন্ট যেটাকে বলা হয়, ওটার জন্য 10,000 টাকা করে দিতে হয়। ওনাকে বলা হয় অনুপ্রেরণা আরেক নাম ধর্ষক বেল্লাল ভাই, যার জন্য আজ যুব সমাজ সবাই ধ্বংস হয়ে যাইতেছে। উনি যেদিন বলছিল 3 মাসে 44 লাখ টাকা ইনকাম করছে, ফেসবুকে এসে উনি ডায়লগ দিতেছিল, ওদিন থেকে মানে দেশে পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে গেছে, তার আর বলার বাহিরে। দেখা যায় আমার ফ্রেন্ড লিস্টে 5000 ফ্রেন্ড আছে, তার মধ্যে 4500 ফ্রেন্ডই এখন কন্টেন্ট ক্রিয়েটর। এখন ফেসবুকে একজন আরেকজনের ভিডিও দেখে না, শুধুমাত্র জাস্ট কমেন্ট করে চলে যায়, যাতে অন্যজন ওনার ভিডিও দেখলে কমেন্ট করে, রিচ বাড়ে। একসময় দেখা যায় তো কোন একটা ভদ্রলোক এমনি ফেসবুকে ছবি পোস্ট করতো, মানে এমনি ফ্রেন্ডের মধ্যে পরিচিত ভালো থাকার জন্য। দেখা যায় একটা ছবি পোস্ট করে 400-500 লাইক পড়তো, অনেকগুলো কমেন্ট হইতো, বন্ধুদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হইতো। কিন্তু এখন দেখেন একটা ভদ্রলোক যদি একটা ছবি পোস্ট করে, সর্বোচ্চ 40-50টা লাইক পড়বে, 5-7টা কমেন্ট পড়বে। কোথা থেকে কোথায় নেমে আসছে মানুষের কমেন্ট লাইকের অবস্থায়। আসলে এর পিছনে দায়ী হচ্ছে অনুপ্রেরণা আরেক নাম ধর্ষক বেল্লাল ভাই। উনি মিডিয়ার সামনে এসে বলছে 3 মাসে 44 লাখ টাকা ইনকাম করছে। এরকম ভাই 3 মাসে 44 লাখ টাকা, তারা অনেক বেশি অনেক মানুষ ইনকাম করে। ওমরান ফায়ারের কথা চিন্তা করেন, মানে একটা ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আর ওনার কয়টা অনেকগুলা ইউটিউব চ্যানেল আছে যা আপনি ওর ধারের কাছেও নাই। কিন্তু উনি তো কোনোদিন বলতে আসলো না যে আমি 3 মাসে 44 লাখ, 3 মাসে 30 লাখ, 3 মাসে 60 লাখ টাকা ইনকাম করছি। আপনি বোকার মতো এসে ফেসবুকে বলে দিলেন যে 3 মাসে 44 লাখ টাকা। দেখা গেল দেশের সবাই এখন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। আপনি একটা বই বাই করছেন, হৃদয় ভাঙার গর্জন নাকি শয়তান ধরার গর্জন, বইটার দাম হচ্ছে 1000 টাকা, তাও মাত্র 64 পাতার বই, প্রত্যেকটা লাইনে লেখা আছে 3-4টা করে লাইন, প্রত্যেকটা পাতা লেখা আছে 1000 টাকা করে। পাগল ভক্তরা কিনতেছে, কিনলেই বলে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে। আবার আপনি বের করবেন বিদেশ আলাদের জন্য একটা বই যার দাম 30,000 টাকা। মানুষ কি পাগল নি?
যাই হোক ভাই, সব ভন্ডামি বাদ দেন, ভালো হয়ে যান। যুব সমাজকে বলেন ভাই, উনি আসলে কোনো অনুপ্রেরণার নাম না, এগুলো বলে ভাই সিলিন্ডার হয়ে যান, না হলে ভাই ভবিষ্যতে আপনার বিপদ আছে। আপনি আবার বলেন যে আপনার কোটি কোটি টাকা ইনকাম করে নিচ্ছেন, সারা জীবন বসে বসে খেলে আপনার টাকা ফুরাইবো না। ভাই, আপনি যে পরিমাণ গাঞ্জাখোর, বাবাখোর, যে পরিমাণ খারাপ, আপনার টাকা তো 2 দিন ভাই টিকবো না। অবৈধ টাকা ইনকাম করছেন না, ফেসবুকে টাকা কি হালাল, গান বাজনা দিয়ে ইনকাম করছেন, ওই টাকা ওইভাবেই চলে যাবো, চিন্তা করেন না। অতএব তওবা করেন, ভালো হন, ভালো পথে আসেন। আর একজন ভাই জুয়েল ভাই, মানবতার ফেরিওয়ালা ভাই, আপনি দান করেন ঠিক আছে, সবকিছু ঠিক আছে, আমাদের ইসলামে গোপনে দান করা অতি উত্তম, তাও আপনি ভিডিও করে দান করেন ঠিক আছে, বা আপনি দান করতেছেন, কিন্তু ভাই দেখেন একটা ভিডিওতে আপনি দেখাইতেছেন 1 লাখ টাকা দান করছেন, ওই ভিডিওতে 3-4 মিলিয়ন ভিউ হয়েছে, যেখানে প্রায় লাখখানেক ডলার ইনকাম হয়ে গেছে। আপনার ওখানে মিনিমাম 4-5 লাখ টাকা ইনকাম করতেছেন, আপনি 1 লাখ টাকা দান করতেছেন। যাই হোক, আপনি দান তো করতেছেন, কিন্তু ভাই এক আপনি ওই বেলালের পিছনে লাগছেন, অমকের পিছনে লাগেন, লেগে ভিউ ইনকাম করেন, সেটা ভাই উচিত হয় না। কারো পেছনে কারো লাগার দরকার নেই, বেলাল যেরকম ইনকাম করতে পারে ও করুক, আপনি যেরকম ইনকাম করতে পারেন করেন। হুদে একজনের পিছনে আরেকজন লাগিয়ে মানুষের ইমোশন খাইলে ডলার ডলার লাখ লাখ ডলার ইনকাম করার কোন প্রয়োজন না। আপনি এমনি ইনকাম করেন, মানবতা ফিরে এলে সাজছেন, এমনি সাজেন, আরো বেশি বেশি দান করেন, আমরা দোয়া করি দান দান করতে পারেন। ভালো থাকবেন ভাই, আর বেশি কিছু বলতে চাই না।